গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগ সরকারের। শেখ হাসিনা ভারতে আশ্রয় নেন এবং দলের শীর্ষ নেতারা পলাতক হন। এরপর ডিসেম্বর পর্যন্ত দলের কার্যক্রম ছিল বন্ধ। তবে ২০২৫ সালে ফের মিছিল শুরু করেছে আওয়ামী লীগ। রাজধানীর বিভিন্ন এলাকায় ব্যানার এবং মোটরসাইকেল নিয়ে বিক্ষোভ মিছিল করছে নেতাকর্মীরা। শুক্রবার উত্তরায় একটি মিছিল অনুষ্ঠিত হয়, যেখানে অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবি করা হয়। একই দাবিতে যাত্রাবাড়ির ডেমরা, কদমতলী থানা ও যুবলীগের মিছিল হয়েছে। এছাড়া ৬ এপ্রিল গুলিস্তান এবং ১৭ এপ্রিল চট্টগ্রামে মুজিবনগর দিবস উপলক্ষে মিছিল হয়েছে। ১৭ এপ্রিল রামপুরায়ও ঝটিকা মিছিল হয়। তবে ২৬ মার্চ স্মৃতিসৌধে বিক্ষোভের সময় পুলিশ তিনজন নেতাকর্মীকে আটক করে। একই সময় নতুন রাজনৈতিক দল এনসিপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তুলেছে। তাদের মতে, দলের অনেক নেতাকে গণহত্যার আসামি হিসেবে অভিযুক্ত করা হয়েছে। এভাবে আওয়ামী লীগ ঝটিকা মিছিল চালিয়ে রাজনৈতিক চাপের মুখে রয়েছে। পুলিশের পক্ষ থেকে কয়েকজন নেতাকর্মীকে আটক করার খবর পাওয়া গেছে।